আঁকড়াচ্ছে ভোট কাকে দেবেন না দেবেন আপনার ব্যক্তিগত ব্যবহার কিন্তু ওই ছেলেটা আমার ভাই আল্লাহ রসুলের সুন্নত যে ইজ্জত দিয়েছে ওকে আমি কলিজা দিয়ে ভালোবাসি সদস্য এখন হক কথা বলতে গেলেও তো গায়ে উল্টো দিকে আসবে খোদার কসম আমি কোনো পার্টির সামনে নয়

একটাই কারণ এত মার খায় এত লোক তাড়ায় বাপের বেটা টুপি খোলেন সুভার আল্লাহ বাপের বেটা টুপি না টুপি পড়ে যাচ্ছে নিজেকে হেসড়ে নিয়ে যাচ্ছে আঁকড়াচ্ছে সুভার আল্লাহ ভোট কাকে দেবেন না দেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু ওই ছেলেটা আমার ভাই আল্লাহ রসুলের সুন্নত কে যে ইজ্জত দিয়েছে ওকে আমি কলিজা দিয়ে ভালোবাসি সংসদে চলে গেল দুর্নীতি থাকবে না চুরি হবে না হবে না বাবা এই

তবে <laughs>

কি বলে এক নাম্বার হলো উমারের জামায় সব কালি লাগানো সোহান আল্লাহ বলে উমারের জামায় তালি লাগানো এক একটা সংসদ সদস্যের টাকার দেয় না ভিকারি বেটা কিচ্ছু ছিল না দু বছর সংসদ হয়ে এখন কোটি টাকার মালি আসে না বলতে পারছি মারবে তো

বাইরের দেশ থেকে যখন মন্ত্রী মহোদয়রা আসেন তখন আমাদের মাথাটা নিচু হয়ে যায় আপনি আমাদের সারদার এটা জামা ভালো হলে হয় না সোহার আল্লাহ সোহার এখন বলেন মসজিদের ইমাম যদি জুম্মার দিন একটা এখানে একটা কালো সাদা জামায় কালো একটা জামা গায়ে দিয়ে দেয় আর আপনার বিয়ে দিন আপনার বাড়ি ইজ্জত থাকলে বিয়ে ইমাম সাহেবের একটা ভালো জামা হতে নেতার ও কি অবস্থা

অন্যান্য সাহাবে আমরা বলছি আলী আপনি জান সবার আল্লাহ বলে কেন আপনি রসুনের চাচা তো রসুনের রসুলের জামাই হাসান রসুলের বা ফতেমার দিদি স্বামী আপনি আপনার কত দরজা আপনাকে রসুল বলেছে আনা মাদি না বা আলী বলছে আমার সাহস নেই তোমার সামনে এই কথা বলবো যে আপনি একটা ভালো জামা গায়ে দেন

এই বুবু হাফসা তোমার আব্বাকে এই কটা কথা বলতে হবে জানো এই কটা কথা তোমার আব্বাকে বলতে হবে হাফসা বলছে কি করে বলবে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ বলে আচ্ছা মেয়ে তো বাবার কাছে সব কথা বলতে পারে হ্যাঁ যেটা আমার বাড়ির ক্ষেত্রে আমার ছেলেটা আমার সম্মুখে আসে

আমি অস করছি তাও আপনারা পিছন দিকে তাকাচ্ছেন ভাইজান কখন আছে সোমান আল্লাহ বলে এটা অন্য কিছু নয় এটা মানে মুজাদ্দেদের আকর্ষণ সোমান আল্লাহ বলে মুজাদ্দেদের আকর্ষণ সিদ্দিক আকবর এর আকর্ষণ সোমান হ্যাঁ শুধু উপর উপর দেখলে হবে হ্যাঁ নারায়ণ তাকবীর আরে জোরে দেন নারায়ণ তাকবীর